আমাকে যারা চেনেন তারা খুব ভালোভাবেই জানেন যে জাপানিজ খাবারের আমি খুবই ভক্ত, এবং আমি বলতে বাধ্য হচ্ছি ঢাকায় আমি যতগুলো জাপানিজ রেস্টুরেন্টে খেয়েছি এখানকার চাইতে ভালো মিসো স্যুপ আর কোথাও খাইনি। আর এই যে হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, ছুটির দিন মানেই বেস্ট ফ্রেন্ডের সাথে কোথাও খেতে যাওয়া। এই মহিলা আমাকে সুখে খাওয়ায়, দুঃখে খাওয়ায়, কারণে খাওয়ায়, অকারণে খাওয়ায়।
গত ছুটির দিনে আমরা চলে গিয়েছিলাম Umai নামের একটা রেস্টুরেন্টে। এটা গুলশানে অবস্থিত। আমি অ্যাড্রেসটা ক্যাপশন বক্সে দিয়ে দিচ্ছি।
একটা কথা শুরুতেই জানিয়ে রাখি, এখানকার খাবার কিন্তু খুবই এক্সপেন্সিভ। অন্তত আমার মতো কিপটা মানুষের কাছে ডেফিনেটলি খুব এক্সপেন্সিভ মনে হয়েছে। আমি প্রত্যেকটা খাবারের দাম উল্লেখ করে দিব, তবে তার আগে রেস্টুরেন্টটা আপনাদেরকে দেখাই। আমরা যখন এসেছি তখন লাঞ্চের টাইম পার হয়ে গেছে, প্রায় বিকাল 4টা বাজে, তাই রেস্টুরেন্ট ফাঁকাই ছিল। এই জন্য খুব বেশি ভালো লাগছিল। পরিবেশটা খুবই কাম অ্যান্ড সুদিং, মিউজিকটা একেবারেই লাউড ছিল না, এই জন্য আমার খুব স্বস্তি লাগছিল। দুটো ড্রিঙ্ক আমরা অর্ডার করেছিলাম, একটা মিন্ট ফ্লেভারের, একটা মোহিতো, কিন্তু কোনোটার দামই আমার মনে নেই। তবে এই যে এই হচ্ছে star of the show miso soup, এটা কমপ্লিমেন্টারি এসেছিল, ভীষণ ভালো ছিল, একদম অথেন্টিক মিসো স্যুপ। যারা খেতে চান তারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আমি মেনুতে দেখেছি এটার প্রাইস হচ্ছে 500 টাকা।
আর আমাদের ওভারঅল বিল ছিল ১২,৫০০ টাকা।
এর পরের খাবারটা হচ্ছে mixed spicy sea food.
It smells really nice, no?
এতে ছিল কাঁকড়া, white Fish, squid, octopus, প্রচুর পরিমাণে রসুন, আর এটার দাম ছিল 2350 টাকা। এটা হচ্ছে ফ্রাইড বিফ নুডলস, এটার দাম ছিল হচ্ছে 2050 টাকা। আর এরপরের খাবারটা হচ্ছে ইবি মেয়ো, এটার দাম ছিল 1300 টাকা। এটা ড্রাগন I role, এটার দাম ছিল 1800 টাকা। আর এটা হচ্ছে অ্যাসোর্টেড সাশিমি ডন, এটার দামও ছিল 1800 টাকা। যদি খাবারের প্রাইসের কথা বলেন তাহলে আমি বলবো it's totally totally worth it, কারণ এই অনন্য অথেন্টিক স্বাদ খুব কম জায়গাতে পাওয়া যায়। যারা সি ফুড পছন্দ করেন এবং স্পাইসি খাবার পছন্দ করেন তারা অবশ্যই স্পাইসি সি ফুডটা ট্রাই করে দেখবেন। এই ড্র্যাগন I রোলটা ছিল একেবারে লাইফ টাইম এক্সপেরিয়েন্স, এতটাই ইউনিক টেস্ট, আমি আগে এরকম কখনো খাইনি। ইবি মেয়োটা চিংড়ি মাছ দিয়ে তৈরি, উপরে ক্রাঞ্চি এবং প্রচুর পরিমাণে জাপানিজ মেয়ো দেওয়া। সাশিমির কথাটা বলবো, সাশিমি সবার টেস্ট বাডের সাথে নাও যেতে পারে, যারা কাঁচা মাছ পছন্দ করেন তারা ট্রাই করবেন। তবে বিফ উডন বা বিফ ফ্রাইড নুডলসটা ছিল দারুণ, একেবারে হাতে তৈরি উডন নুডলস মুখে দিলেই মিলিয়ে যাচ্ছিল। ওভারঅল উমাইকে আমি দিব 5-এ একেবারে 5।